সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও কিন্তু ভালোই আছি। আমার ব্লগটা কিন্তু আজকে আমি এখান থেকেই শুরু করছি। বাইরে পড়ছে বৃষ্টি, খুব জোরে না, অল্প অল্প করে পড়ছে। না এখন বোধহয় একটু থেমেও গেছে মনে হচ্ছে। হ্যাঁ, এখন আবার একটুখানি থেমে গেছে, বৃষ্টি কমে গেছে আর কি।
কুট্টু আজকে আবার একটা নতুন জলখাবার করতে চলে এসছে রান্নাঘরে। মাশরুমগুলো দেখি দাও, এগুলো দিয়ে তৈরি হবে স্যান্ডউইচ। এখন রোজ একটা করে নতুন নতুন সকালে উঠে জলখাবার। খাওয়ার উপরেই আমরা এখন আপাতত আছি আর কি। না না, আমি এইমাত্র রাখলাম, কিচ্ছু খোলা না। কুট্টু তৈরি করা শুরু হয়ে গেছে। কি কি দিয়েছো কুট্টু বলে দাও একবার।
একটা আছে মাশরুম আর অনিয়ন, আর একটার মধ্যে আছে অনিয়ন, ক্যাপসিকাম, টমেটো, আর এই সবের মধ্যেই উপরে লাস্টে গিয়ে অরিগানো অ্যান্ড চিলি ফ্লেক্স। আর এমনি ফ্রাই করার টাইমে নুন আর একটু ব্ল্যাক পেপার পাউডার দিয়ে ফ্রাই করা হয়।
মেয়োনিজ দিচ্ছ?
মেয়োনিজ একটু দেওয়া হয়, হ্যাঁ।
মেয়োনিজ। রান্না করতেও চলে এসছে ও আজকে, রান্না করছে। বসে গেছি খেতে। খুব সুন্দর হয়েছে খেতে। আচ্ছা, আমাদের খাওয়া দাওয়া সব কুট্টু রেডি টেডি করছে দুপুরের খাওয়া দাওয়া। এখন বাজে কটা? কুট্টুদের ঘড়ি দেখে আমি বুঝতেও পারি না কটা বাজে। 2টো বেজে গেছে কুট্টু, না?
হ্যাঁ, না না দুটো না, মানে 2:30 হচ্ছে মনে হয়।
আচ্ছা, 2:30, দুটো আড়াইটা বাজে আর কি। কুট্টুন সবার খাওয়া দাওয়া রেডি করছে, ভুটায়ও অফিস যাবে। ভুটাই ভাত খাবে না, ভুটার এটা খাবার রুটি, আমাদের সব ভাত, এসব গরম টরম করছে। ভুট্টায় কফি এসে গেল।
এই মাছের এটা একটু গরম করে নেবো তো?
হ্যাঁ একটু করে নাও ভাতটা, ভাত অবশ্য গরম আছে জানো তো, না করলেও অসুবিধা নেই।
হ্যাঁ, করবোই করবো না।
করতে হবে না, করতে হবে না, ভাত গরম আছে, করবার দরকার নেই, ছেড়ে দাও।
ডিমটা এটা নিচ্ছি।
হ্যাঁ ডিমটা ভুটাই খেলে ভুটাইকে দিয়ে দাও। আর বাইরে দেখো প্রচুর মেঘ করেছে, ওই দেখো আকাশ কালো, একটু আগে একটু বৃষ্টি হয়েছে, আবার মনে হচ্ছে হবে। প্রচণ্ড বৃষ্টি পড়ছে, মানে প্রচণ্ড। দেখ বাইরে থেকে হয়তো ভালো করে তোমাদের দেখাতে পাচ্ছি না হয়তো, এখান থেকে যেহেতু সবার বারান্দা টারান্দাগুলো আটকে যাচ্ছে ওই জন্য মানে খুব বৃষ্টি পড়ছে আর কি। আর একদম ঠান্ডা হাওয়া দিচ্ছে। গুড ইভিনিং, এখন 5:45 মতন বাজে। আর আজকে তো বেশ ভালো বৃষ্টিও হলো, আর এখনো আকাশে কিন্তু বেশ মেঘ আছে, দেখে মনে হচ্ছে যে বৃষ্টি হবে হয়তো আবার, এরকমই লাগছে, দেখে মনে হচ্ছে বৃষ্টি হবে আবার হয়তো। চলো বসিয়ে দিয়েছি চা, চায়ের জল বসিয়ে দিয়েছি আর কি। এখন ওদের ওই করিডোরটা দিয়ে একটুখানি পায়চারি খাচ্ছি, বেশ ভালোই লাগে এখানে একটুখানি হাঁটতে। আর ওয়েদার তো এত ভালো, পুরো ঠান্ডা, মনে হচ্ছে গায়ে চাদর দিলেই ভালো, এরকমই আর কি। আমরা যবে থেকে এসেছি তবে থেকে ওয়েদার একদম ঠান্ডা। আর তো বৃষ্টি শুরু হয়েছে, কালকে হয়েছে, আজকে তো খুব ভালো বৃষ্টি হলো। ওয়েদার তো একদমই ঠান্ডা, এখন আবার জল পড়ে আছে, বৃষ্টির ছাঁট এসছে। ওইদিকে আকাশটা এখন।
চলো আমি আর কুট্টু এখন এখানে বসে বসে সব কিছু এখন ভিডিও নানা রকম শিখছি কুট্টুর কাছে। এখন আমি স্টুডেন্ট হয়ে গেছি আর ও দিদিমণি। আজকে ওর কাজের চাপ নেই, বসে বসে ওর কাছে সব দেখছি। আর দেখো ওখানে বাবার ওখানে সব টিভির সাউন্ড চলে আসছে। চল রাত্রিবেলা খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, কুট্টু এখন সবাইকে খেতে দিচ্ছে।
একটাই আপনি।
হ্যাঁ, ঝোল।
চলো খাওয়া দাওয়া হলো, বাজে কিন্তু 12টা, অনেক রাতেই হয়ে গেছে খাওয়া দাওয়া করতে। খেয়ে দিয়ে এলাম ঘরে। তাপস এখন দেখছে টিভি, কুট্টুর তো কাজ আছে সারা রাতই, তো ভোর 4টে অবধি থাকবে। আজকে তো ব্লগ মোটামুটি এখানেই শেষ করছি। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। এখন তো রোজই তোমরা ব্যাঙ্গালোরের ব্লগ দেখতে পাবে যতদিন আমি এখানে আছি। তা ব্যাঙ্গালোরের ব্লগ তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু তোমরা কেউ জানাওনি আমাকে। ব্যাঙ্গালোরের ব্লগ কেমন লাগছে একটুখানি জানিও, কেন ব্যান্ডেলে যখন থাকি তখন তো মোটামুটি আমি থাকি আর আমার বন্ধুরা, এই ব্লগই তোমরা বেশি দেখতে পাও। আর এখানে এখন কুট্টু ভুটাই আছে, তাদের সঙ্গে ব্লগ হচ্ছে, বা বাইরে যখন যাচ্ছি সেই ব্লগ। তা ব্যাঙ্গালোরের ব্লগ কেমন লাগছে অতি অবশ্যই কিন্তু তোমরা আমাকে জানিও। তা আজকের মতন ব্লগ কিন্তু এখানেই শেষ করছি। যদি ব্লগটা ভালো লাগে তাহলে একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা আমার ব্লগ দেখছো অথচ এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু একটুখানি সাবস্ক্রাইব করে নিও। তো চলো কালকে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। আজকের মতন good night, tata, bye bye.